দাদা ভাই দিদি ভাই, এই দেখো বাবা পাশে দাঁড়াইছি, কিন্তু তোমরা সাইডে ভাবিয়ে নেবা কি হয়।
আর দিদা তো গতকালকে দিদা এসে আমাদের বাড়ি, কালকে বাড়িতে ভিত পুজো হয়েছে, তো সেই জন্য সকালবেলা আমি গেছিলাম বাজারে। আর দিদার যাওয়ার আগে বলছিলাম, দিদা তুমি কি মাছ খাও? দিদা তো বাড়িতে আসে না, সেরকম থাকেও না। আর দিদা এসে মা খুব খুশি, একটা দিন রয়েছে মার কাছে, মা যে কি খুশি হয়েছে সেটা মানে বলে বোঝানো যাবে না। ওই জন্য সকালবেলা আমি চলে গেছিলাম বোলপুর বাজারে। বাজারে যেয়ে দিদার পছন্দ মতো নিয়ে চলে আসি pomfret মাছ। আর ভাই দিকে লাগছে মাঠে কাজে, আলুর জমিতে। তো এখন যাই রান্না করে। দিদা এটা কি দিয়ে রান্না হবে বলে দাও তুমি?
এই যে এই মাছটা সর্ষে বাটা দিয়ে হবে।
হ্যাঁ বেশ,
আজকে মা রান্না করে দেবে, আমিই খাবো।
আর এই যে তিন ছেলে পারে এই মেয়ে, যে কি আদরের মাই আমার। দাদা ভাই দিদি ভাই তোমরা তো জানো না।
চলো মা রান্নার দিকে চলো, আর দেখি যা দিয়ে রান্না ভালো হবে দিদা সেভাবে রান্না করবে।
চলো, মা আসলে কার না আনন্দ হয়, সবারই আনন্দ হয়।
মটরশুঁটি গাছ ভালো হয়েছে না দিদা?
এটা তো দরবি নিয়ে পাতলা পাতলা হয়েছে, মানে দড়ায় দরবি।
আর বেশি দিন বেশ ওই জায়গায় দেখ তুমি কত রকম থাক লাগাছে।
দেখি সকালবেলা এসে।
তাই মার সাথে হয়েছিল
না আমি একাই চলে যেতে পারি ওই নদীতে।
দিদা একা এসে,
এই দেখো বাজারে যাই আমার বড় দাদা কি মাছ নিয়ে এসে, এই দেখো pomfret মাছ। এই মাছগুলো যে আমার কি পছন্দ হয়, দেখো কি সুন্দর মাছ আনছে। এই দেখো, হ্যাঁ pomfret মাছ হলো ভালো মাছ।
মাছটা ভালো না দিদা?
তাই এই মাছটা আজকে সর্ষে বাটা দিয়ে রান্না হবে।
আচ্ছা
মা এসছে কালকে, আমার আনন্দের শেষ নাই। কালকেও মা মাছ কেটেছে, আজকেও মা মাছ কাটছে, এরপরে মা রান্নাও করবে, আমার রেস্ট। মা তো যতই বয়স হোক মা তো মাই হয়, তাই না?
একদম মা।
ওই জন্য মা রান্না করবে আর আমি খাবো।
এই মাছ কাটতে খুব সুন্দর, এই মাছে তো কোনো ঝামেলা নাই, আঁশ নাই কিছু না, কাটতেও ভালো খাতেও ভালো।
একদম সহজ বলো মা মাছ কাটা। এই মাছটা
হ্যাঁ এ মাছ কাটতে কোনোই অসুবিধে নেই। এই দেখো, এই দেখো এ মাছ কাটতে কোনো কষ্ট নেই।
হয়ে গেল না? আঁশ ফেলাতে হবে নাকি?
না আঁশ নাই তো এ মাছের, এ মাছের আঁশ নেই।
হুম
এই দেখো সব মাছ কাটাই এইরকম কাটিয়ে নেবো।
এই মাছটা আমি কাটি নাই কোনোদিন। মা এসছে, ছেলে নিয়েও এসছে আজকে বাজার থেকে। মা কাটলে আমি বসে বসে দেখলাম, রান্নাটাও দেখে নেবো, তাহলে আমি পারবো।
এই মাছটা কাটাই শেষ। দেখবি কত তাড়াতাড়ি হয়ে গেল কাটা।
হ্যাঁ, দেখতে দেখতে কাটা হয়ে গেল।
হুম
দাও মা কাবলা দাও।
ভালো করে দিয়ে নিয়ে এসো। দাদা ভাই দিদি ভাই, মাইয়ে তো মাছ ধরতে গেছে, তো মাঠে যাই দেই আমার ছোট দাদা কি করতেছে, মাঠে যাই দেখি আসি গে একটু। বাবা, এ জায়গা তো খালি আমার ছোট দাদা নাই, এ জায়গাতেই তো আমার ছোট দাদা আছে, আমার নোয়া দাদা আছে, আরো মুনিশ আছে, আমার বাবা আছে। এই দেখো, এই যে আমার বাবা, এই যে মুনিশ, আর ওই যে আমার ছোট দাদা, ওই যে আমার নোয়া দাদা।
আরে নদা দেখ রে, তোর কিরা দেখতে এসে রে।
বল ভাই।
আমি সবাই দেখতে এসি রে। আরে ভগবান, রোদ দূরিতে মুখটা কালো হয়ে গেল রে।
ও হো হো রে, আহা রে, পরানটা আমার
আমার এত সুন্দর মুখটা কালো হয়ে গেল।
হ্যাঁ,
জুড়েই গেল।
আলু গাছগুলো গেছে বড় হয়ে, এই কটা ঘাস আছে, এই ঘাস কটা না নিলে পরে মাটিও দেওয়া যাবে না।
এই তো,
কালকে দেবো মাটি।
এই তো ভালো হয়েছে, গাছ মিলিয়ে দিয়ে মাটি দাও, দেখে ভালো হবে না।
বউ আইছে বাড়ি, তাই আনন্দ কি আর থাকতে পারি?
অন্যকে মাঠে কাম করে জমায়।
ওই নিকে আবার খুঁজতে আইছে যে কোথায় গেল, রোদের মধ্যে গেছে সকালবেলা বাড়িতে। বউ এত ভালোবাসে, বলে না সে ও গো হ্যাঁ গো ডাকে ধরে নাম।
যার নাতি পুতি আছে না 5-7টা, মানে ইটি টেরে বাগে পায় না।
পঞ্চপাণ্ডব।
দিদা গাছগুলো কিরকম আছে কও?
না আলু গাছ ভালো হয়েছে দাদা, মাটি দিয়ে দাও, এই তো ভালো হয়ে যাবেন, তাড়াতাড়ি আলু দিয়ে ফলন দিয়ে দিবেন।
কালকে দেবো মাটি। তো আলু যখন বসাইছিলাম তখন তো দেখাইছিলাম, দেখতে দেখতে আলু গাছগুলো বড় হয়ে গেল নাকি নদা? এরপরে মোটামুটি মাটি দেওয়ার পরে দুটো জল দিলে পরে তখন একদম পুরো সবুজ হয়ে যাবে, আর এই মাটি আর দেখা যাবে না, এই মাটি কিছুই থাকবে না।
এ ভালো হয়েছে,
আর মাত্র 10টা দিন অপেক্ষা করতে হবে, আর গোটা মাঠ সবুজ হয়ে যাবে, খালি আমাদের একার না।
একেবারে দেখে দিবি।
আর আলু চাষের একটা মজা কি, এই মানে আলু একটা উৎসবের মতো। এই মাটি দেওয়ার এখন তো মাটি দেওয়ার সিজন, আলু মাটি দিতে এখন কেউ খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই ওই নিজেকে ওই সব কাজ বাজ করতে হয়, কারণ গ্রামের তো ওই প্রধান চাষ হচ্ছে আলু চাষটা, তাই নিজের করতেছি।
একদম
আর এদিকে আছে আদি দেয় বাবাই, সবাই মিলে লাগছে। এখন কি রান্না বানাচ্ছে দিদা আজকে?
আজকে দাদা, আজকে যে pomfret মাছ সর্ষে বাটা দিয়ে
হ্যাঁ বাবা রে বাবা, তাই তো জমে যাবে না দাদা।
আমি কইছিলাম বড় দাদারে pomfret মাছের কথা, তা যাইয়ে পাইছো, তাই আমার বড় দাদা সেই pomfret মাছ নিয়ে এসে।
দেখ কাজটা ভালো করে করি তাহলে জমায় যায় খাওয়া, মানে কবজি ডুবিয়ে।
হ্যাঁ,
খিদেটা লাগুক তা করতে,
হ্যাঁ
কয়ে দিদা কি মাছ খাবা? বলে আমি তো মাছ টাছ খাইনি, তোরা তো ছাড়বি না নে, তাই pomfret মাছ পাইস তো নিয়ে এসিস।
হ্যাঁ বেশ বেশ, তুমি রান্নাটা ভালো করে করো গা।
তারপরে দেখ পানি আমরা।
আজকে অনেকদিন পর দিদার হাতে রান্না হবে।
আর খাওয়াটাও তাহলে সেই হবে, আর চাইটে পুটে।
হ্যাঁ হ্যাঁ।
বেশ, তাহলে আমার মুনিশা কাজ করুক, আমি যাই যাই। আমার মাইয়ে মাছ দিয়ে আইসে নাকি রান্না সাফাই গিয়ে।
একদম একদম, মুনিশ নাহলে খিদায় আবার শুকিয়ে যাবে না, কাজ হবে না তখন আবার।
মুনিশা যদি ঠিক মতন জমি না নিয়ে আসে তাহলে মুনিশকে বাদ।
মুনিশের ব্যাটারিতে চার্জ না থাকলে কাজ হবে না, ব্যাটারি চার্জ দিতে হবে আগে।
আরে আর বাটিস নে লক্ষ্মী, একেবারে মানে সর্ষে চন্দনের মতো বাটি ফেলা দিস.
তাই না?
তাই কি দারুণ সর্ষে বাটাইছে। উঠো হয়, আর বাটিস নে, আর কি বাটি ওর।
উঠাই নেবো?
তুই মাছের নুন হলুদ মাখাইয়ে একটু বাঁচতি না, আমি তো সলটে পান দিই না।
তাহলে উনুন ধরিয়ে দিই, মা দেখায় দেখায় দিক, আমি রান্না করি।
আমার এই দেখো ভেনে আমার সান্ত্বনা আগুনের দেবী।
মাছ লবণ হলুদ মাখানি না মা? এবার ভালো করে মাখিয়ে নেবো মাছগুলো। যা সুন্দর করে মা মাছগুলো কাটছে,
ও মাছ ওই রকমই কাটছি,
উনুন জ্বলছে মা। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার মাছ ভেজে নেবো। তিনটে করে দিয়ে ভাজতে হবে মা,
ওই তো অল্প অল্প করে দিয়ে দিয়ে ভাজে, ভাঙবি না রে মাছ তো ভয় নেই।
ভাঙবে না? যা সেন্ট বেরোচ্ছে না।
এই মাছের সেন বেরোবে না।
হ্যাঁ
ওই তো বাজা হয়ে গেছে মা, উঠে গেল।
তুলে দেবো।
এই তো কত সুন্দর বাজা হয়ে গেছে মা।
তো বন্ধুরা ফাইনালি আজকে জেসিবি চলে আসে, আর জেসিবিতে যে গাছগুলো ছিল গাছের মোটাগুলো তুলতে হবে, তাহলে পরে এইগুলো কলমের নিচে পড়ে যাবে। তাই এই গাছগুলো তুলবো, এই জায়গাটা একটু সমান করার ব্যাপার আছে, এখন কাজ বাজ চলতেছে আর কি।
বারান্দাটা হালকা করে কাটে দাও, অসুবিধা নেই।
বৃষ্টি হয়েছে, দেখতে আসলাম আমি আর মা।
হুম
দেখতে আসলাম।
এই গাছের শিকড় যদি আমার উঠতে তো এক মাস টাইম লাগতো, এই জেসিবিতে এক ঘন্টা করে দিচ্ছে।
মাছ ভাজা তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা চিরা দিয়ে দেবো। সর্ষে দেবো তোমার?
হ্যাঁ দিয়ে দাও।
সর্ষে বাটা, লবণ, হলুদ থাকবে?
হ্যাঁ
সর্ষে বাটা তো বেশি হলুদ লাগবে না বলো?
দাও, ওখানে জাল চড়াই দাও।
টান করে জাল দেবো নাকি?
হুম,
pomfret mach ranna করা মায়ের কাছে আজকে শিখে নিলাম। জাল আসছে, এত সুন্দর লাগছে দেখতে।
হুম, আজকে তরকারিটা অন্যরকম ভাবে রান্না হচ্ছে।
আজকে রাঁধুনিটা কে আছে?
হুম,
আমার মা।
এই খুন্তিতে নাড়া দাও, জলে তো জাল উঠেই গেছে।
খুব সুন্দর।
এবার ভেজে রাখা মাছ দিয়ে দেবো। এ তো মাছ ভাজতে যেটুকু সময় মা,
হ্যাঁ, এ রাঁধতে আবার সময় লাগে নাকি?
হয়ে গেল রান্না।
সময় লাগে মাছ কটা ডাবায়।
আচ্ছা
এই থাল কান্দে একটু টাকা দাও।
দেখা দেবো,
হুম, ওই যে মাছটা উপরে লেজ উঠে রয়েছে। হ্যাঁ এই হ্যাঁ টাকা দাও।
ঠিক আছে। রংটাও দারুণ সুন্দর হয়েছে।
হুম
আর জাল দিতে পারো না।
না জাল নেই, একটু ওই জালটা চড়াই দাও।
এবার ঢাকনাটা তুলে দেবো।
দারুণ সেন্ট বেরিয়েছে।
হুম,
রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
কাকিমা তাড়াতাড়ি দাও।
এই যে দিচ্ছি বাবা।
ও যা রান্নাটা হয়েছে এবারে।
আজকে রান্নানো কিন্তু নতুন, আর মাছও নতুন।
ও
যা দেখি।
ভালো করে সর্ষে দিয়ে মাখায় নিতে হবে।
এই যে
বললে হবে না, বউর হাতে একটা জাদু আছে, সেটা এবারে মানে পরিপূর্ণ টেস্টটা হয়েছে। মানে
তোমার দিদা বলে বলে দিচ্ছে, আর আমি শুধু একটু খুন্তি ডাই নাড়ছি।
হ্যাঁ, বলাটাই তো মেন, যে রান্না করে সে খালি বলেই দেয় আর খালি একটু চেক করবে, আর যে আনতা খুন্তি নাড়বে সে কোনোদিন কোনো বলবে না, সে কোনো নাইরেই যাবে। তো বলাটাই তো সব থেকে বড় কাজ। ও বউ নমস্কার, যা রান্না হয়েছে এতে মানে আমার আর কিছু বলার নাই। আর চাইটে ফুটে খাবো আজকে।
একটু তুইও
কাকিমা দাও একটু সর্ষে দাও তো,
এই যে দি বাবা,
যা টেস্ট হয়েছে মানে না খাইয়া
আর একটা মাছ দি।
দে।
মাছ আগে দিও না, আগে খাইয়ে নেই এটা। মাছটা তো এখন খাইলামই না, সেই মাছ খাইয়ে দেখি আগে। সুন্দর স্বাদ, দারুণ স্বাদ।
এর আগে খাইছি অনেকদিন আগে, কিন্তু এইভাবে তো রান্না খাই নাই সর্ষে দিয়ে। সেই রান্নাটা আজকের রান্নাটা বহুত তফাৎ। আজকের রান্না খুব সুন্দর হয়েছে।
আজ রান্না করতে কে বলো?
ঠিক,
ডাইরেক্টরটা দেখতে হবে না। বোর গুণ আছে একটা, যে মাছই আনিয়ে দাও না কেন রান্নাটা এত সুস্বাদ হবে চাইটে পুটে সবাই খাবে।
আরেকটা মাছ দি। হ্যাঁ বা,
দাও, ভালোই তো লাগতেছে।
অনেকগুলো মাছ আছে।
এই মাছটা একবার খাইলে পরে একটা খাইলে আর একটা খাইতে মন নেবে।
মাছটার সেন্টও খুব সুন্দর, এর আলাদা একটা সেন্ট, খাইতে খুব খুব সুন্দর।
ইলিশ মাছের বাইরে ভাই।
ইলিশ মাছ বাইরে বাইরে না খাইলে বোঝা যাবে না মাছটা কেমন স্বাদ।
ইলিশ মাছের বাবা।
তবে এইভাবেই রান্না করে খাইতে হবে পদ্ধতি, এই পদ্ধতিতে তবেই খাইয়ে স্বাদ পাওয়া যাবো।
তো বন্ধুরা, কাকিমা তো বরাবরই ভালো রান্না করে আর প্রতিদিনই রান্না করে। কাকিমা হাতে রান্না খাইছে। আজকে দিদা আইসে বাড়িতে, সেই উপলক্ষে দিদা কিন্তু মাছটা মশাই তো দিদা বলে বলে দিছে, কাকিমা রান্না করছে একদম খাবারের যা টেস্ট হয়েছে তরকারিতে, মানে এক কথায় অসাধারণ, এর কোনো কথা হবে না, এর কোনো ভাষায় প্রকাশ করা যাবে না। তো বন্ধুরা এই মাছটা একবার বাড়িতেই না এইভাবে ট্রাই করতে হবে, আর সর্ষে বাটা এইভাবেই রাঁধতে হবে কিন্তু সেম টু সেম খাই রাখবেন, একদম দুর্দান্ত, যারা কথায় এক কথায় অসাধারণ। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতন এই জায়গায় শেষ করতেছি, দেখা হচ্ছে পরে ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থাকবেন। টাটা।